ঐশ করুণার নভেনা। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। নভেনার ৮ম দিন। আজকের দিনে শোচগ্নি স্থানের আত্মাদের আমার কাছে নিয়ে এসো। হে করুণাময় যিশু, তুমি স্বয়ং বলেছ, আমি চাই দয়া। ন্যায়ানুসারে সমুচিত শাস্তির ফলভোগী সেই সমস্ত শোচগ্নি স্থানে আত্মাদের আমি তোমার করুণাময় হৃদয়ের অন্তঃস্থলে আনছি। যারা তোমার প্রিয়, তাদের তোমার পার্শ্বদেশ হতে নির্গত রক্ত ও জলের ঝর্ণাধারা শোচগ্নি শিখা নির্বাপিত করুক, যাতে সেখানেও তোমার করুণার মাহাত্ম্য প্রকাশিত হতে পারে। হে শাশ্বত পিতা, যারা শোচগ্নি স্থানে কষ্ট পাচ্ছে ও যিশুর করুণাময় হৃদয়ে পরিবেষ্টন হতে বঞ্চিত, তাদের প্রতি তোমার সদয় দৃষ্টি নিক্ষেপ করো। তোমার পুত্রের দুঃখময় ও বেদনাময় যন্ত্রণা যা তার অন্তর প্লাবিত করেছিল, তার দ্বারা আমি তোমাকে অনুনয় করি, যারা তোমার নিরপেক্ষ ন্যায়ের অধীনে, তাদের প্রতি তোমার করুণা প্রকাশ করো। তোমার প্রিয়তম পুত্র যিশুর ক্ষতের দ্বারা তাদের দিকে দৃষ্টিপাত করো, কারণ আমরা দৃঢ় বিশ্বাস করি যে তোমার মঙ্গল ও করুণা অসীম। আমেন। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। যিশু, তোমাতে ভরসা রাখি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।